Hello friends, good morning তোমাদের সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আজকে শুভ জন্মাষ্টমী, আর সবাইকে জানাচ্ছি জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে হচ্ছে শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি। আমাদের বাসায়ও এই আবির্ভাব তিথিটা উদযাপন করা হচ্ছে, মানে জন্মাষ্টমীটা পালন করা হবে। তো দেখো স্নান করে এসেছি, একটু সিঁদুর পরে নিয়েছি। ব্রাহ্মণ এখনও আসেনি, পুজোটা কিন্তু এখন এখন পৌনে একটা মতো বেজেছে। ব্রাহ্মণ এসে যাবে, ফোন করেছে আর কি, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তারপর পুজো শুরু হবে। পুজোর কিন্তু সব আয়োজন আমরা কমপ্লিট করে নিয়েছি, সব আয়োজন শেষ। তোমাদেরকে দেখাবো কী কী আয়োজন করলাম। তো তোমরা কীভাবে তোমাদের জন্মাষ্টমী পালন করছো সেটা জানাতে পারো, আমিও কিভাবে করছি আমার বাসায় সেটা তোমাদেরকে দেখাবো। আশা করি ভালো লাগবে। দেখো স্নান টান করে একটু সিঁদুর পরে নিয়েছি, এখন পুজোতে বসে যাব। উপোস করেছি, ইচ্ছা ছিল একটা শাড়ি পরার, কিন্তু শরীর ভালো লাগছে না বলে শাড়িটা পরতে পারলাম না। তো ফ্রেন্ডস সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। এদিকে মা আর বোন পূজার কাজ করতে বসে গেছে, আর আমি রুটি বানাতে চলে আসলাম। আসলে পুজো শেষ হলে একটু রুটি খেতে হবে, কারণ হচ্ছে অনেকে আসে না নির্জলা উপোস করে, অনেকে তো আছে নির্জলা থাকে, মানে কিছুই খায় না। কিন্তু আমার দ্বারা ওটা সম্ভব হয় না, যেহেতু আমাকে থাইরয়েডের ওষুধ খেতে হয়, সেহেতু থাইরয়েডের ওষুধ খাওয়ার এক ঘন্টার মধ্যে আমাকে কিছু না কিছু একটা খাবার খেতে হয়। তা না হলে কি হয়, তা না হলে আমার হাত পা কাঁপতে থাকে, আমার শরীর প্রচণ্ড খারাপ হয়ে যায়।
আয়ুষ্মান, তোর জন্য রুটি বানাচ্ছি আমি, এটা খেয়ে যাইস।
সেজন্য এখন আমি অনেক উপোস করি না, করতে পারি না। তো যেগুলো একদম না করলে নয়, শুধু সেগুলোই করি।
কেন?
তো সেজন্য এখন কী করছি দেখো, রুটি বেলে নিচ্ছি। আসলে রুটি বেলাটা হয়তো খুব একটা সুন্দর লাগছে না, তোমরা হয়তো ভাবছো কি এটা বেলছে, কিন্তু অনেক দিন আসলে রুটি বেলাটা হয় না, অনেক দিন ধরে রুটি করি না, সেজন্য এটা অভ্যাস থেকে চলে গেছে। তারপরেও আজকে চেষ্টা করলাম, যেহেতু সবাই কাজ করছে এখন ব্যস্ত, আমিও পুজোর কাজ কিছুটা করে এসেছি। এখন বাকি নৈবেদ্যগুলো আমার বোন আর মা করছে, মা সাজিয়ে দিচ্ছে, বোন নৈবেদ্যগুলো কেটে দিচ্ছে, আর আমি সেজন্য রুটিগুলো বেলতে চলে আসলাম।
শেষ না?
দেখি কতটুকু বেলতে পারি। ব্রাহ্মণ কিন্তু এখনও আসে নাই, তার জন্য রুটি বেলতে চলে এসেছি। দেখি না কতটুকু বেলে নিতে পারি। যদি ব্রাহ্মণ চলে আসে তো এটাকে এখানে স্টপ করে দিতে হবে। দেখো অনেকগুলো বেলে নিয়েছি, আরও কিছু আছে এগুলো করতে হবে, অনেকগুলো এখানে করা হয়েছে।
জি দেখো তোমার অসুবিধা নাই। আচ্ছা ওখানে ওটা
যাই হোক শেপ মোটামুটি দিয়েছি আর কি, একদম পারফেক্ট না হলেও চেষ্টা করেছি একটা ভালো শেপ দিতে। যেগুলো হয়েছে সেগুলো সেঁকে নিতে হবে, কারণ আমাদের মেয়ে, মেয়েটাও আজকে উপোস করেছে, তো ওরও আসলে খিদে পেয়ে গেছে। ছোটো মেয়ে, মেয়ে মানে বলছে আমার বড় বোনের মেয়ে, ও কিন্তু উপোস করেছে, তো ওরও খিদে পেয়ে গেছে, এখনও সে কিছুই খায়নি। তো পুজো শেষ হলে ওকে একটু খাবার দিতে হবে।
দেখো কতগুলো রুটি আমি বেলে নিয়েছি।
ওর পড়ার অনেক চাপ, যেহেতু এসএসসি পরীক্ষা দিবে, তো ওকে টিউশন পড়তে হচ্ছে, মানে পড়তে হচ্ছে, পড়ালেখার অনেক প্রেশার রয়েছে, তার জন্য ওর জন্য মোটামুটি তাড়াতাড়ি করছি, কারণ ওকে একটু খাবার দিতে হবে। রুটি যেগুলো বেলা হয়ে গেছে এখন এগুলো একটু সেঁকতে চলে আসলাম। এগুলা আমি কিছুটা সেঁকেছি আর কিছুটা আমার মা করেছে।
তুই রুটি নিয়ে নাও।
যখন রুটি সেঁকতে আসলাম দেখি যে গ্যাস কমে গেছে। আসলে স্বাধীন দেশে দেখি এখন গ্যাসও চলে যাচ্ছে, একটা মহা সমস্যা। কারণ দেশ স্বাধীন হয়ে গেছে বলে মনে হয় গ্যাস কোম্পানিগুলো স্বাধীন হয়ে গেছে। আমাদের এখানে কিন্তু গ্যাস যায় না। চট্টগ্রামে শীতকালে দেখি অনেক জায়গাতে গ্যাস কমে যায়, কমে যায় না, একদম চলে যায়। স্কুলে যাই যে শুনি ওরা বলে যে গ্যাস নাই, শীতকালে হয় আর কি বেশিরভাগ, যে রাতে উঠে রান্না করে ফেলতে হয়, নাহলে অনেক সকালে উঠে রান্না করে ফেলতে হয়। সেক্ষেত্রে আমাদের এই মানে এই জায়গায় বাসাগুলো, এই যে এই জায়গাতেও অনেক জায়গায় কিন্তু অনেক বাসাতে গ্যাস থাকে না। আমরা যে এরিয়াতে থাকি ওখানে কিন্তু অনেক অনেক বাসাতে শীতকালে গ্যাস থাকে না। কিন্তু আমাদের বিল্ডিংটা খুব ভালো, এখানে গ্যাস পানির কোনো সমস্যা এতদিন ছিল না। কিন্তু এখন দেখি বাংলাদেশ আবার নতুনভাবে যখন স্বাধীন হলো, দেখা যাচ্ছে মাঝে মাঝে দুপুরবেলা গ্যাস চলে যায়, মানে সাড়ে বারোটা একটার দিকে ম্যাক্সিমাম টাইম দিকেই চলে যায়, মানে কমে যায় আর কি, একদম যায় তা নয়, গ্যাসের চাপটা অনেকটাই কমে যায়। এখন রুটি বেলতে এসে এরকম হলো, কয়েকটা আমি বেলেছি, এরপর দেখি গ্যাস একদম লো হয়ে গেছে। তারপর মা আসলো, মা কিছুটা সেকলো। তো যাই হোক, দেশ স্বাধীন হয়েছে, এখন তো কিছু বলার নাই, সবার স্বাধীনতা আছে। গ্যাস ওদের ইচ্ছে হলে দেবে, না হলে দেবে না, এটা আর কি ব্যাপার। আচ্ছা যাই হোক, এদিকে রুটি সেঁকছিলাম, তারপর চলে আসলাম ফিল্টারে জল দিতে, কারণ জল কমে গেছিলো। সকাল থেকে দেওয়া হয়নি কারণ পুজোর কাজে ব্যস্ত ছিলাম, স্নানটাও তাড়াতাড়ি করে নিতে হয়েছে, মেয়েকেও স্নান করাতে হয়েছে। সব কাজগুলো যেগুলো আমি পরে করি সেগুলো আজকে তাড়াতাড়ি করে নিতে হয়েছে, সেজন্য আগের কাজগুলো পরে, পরের কাজগুলো আগে, এমনটাই হয়েছে। দেখো পুজোর আয়োজন চলছে এখন। আর আজকের এই বিশেষ দিনে বাবাকে খুব মিস করছি, কেন কি আমাদের জন্মাষ্টমী পূজা কিন্তু আগে মন্দিরে দেওয়া হতো, মানে পুজোটা দেওয়া হতো কিন্তু সেটা মন্দিরেই হতো, বাসায় হতো না। তো একদিন আমার বাবার ইচ্ছে হলো যে বাসায় পুজো করবে, মাকে বলছে যে পুজোটা কেন মন্দিরে দিব, পুজোটা আমাদের ঘরেই হোক, যেহেতু আমাদের ঘরে গোপাল আছে। তো তখন থেকেই আমাদের এই জন্মাষ্টমী পুজোটা ঘরেই শুরু হয়ে গেল। এর আগে কিন্তু আমাদের চকবাজার একটা মন্দিরে পুজোটা দেওয়া হতো। তো বাবার ইচ্ছে পূরণের জন্যই করা হয়েছে, কিন্তু আজকে বাবা নেই, তো বাবাকে ভীষণ ভীষণ মিস করছি। আমার বাবা দুটো উপোস করতো, একটা হচ্ছে জন্মাষ্টমী, একটা শিবরাত্রি, খুব নির্জলাভাবে পালন করতো। আর আমাদেরকে বলতো যে খেয়ে খেয়ে তোরা কি উপোস করিস, মানে খা খেয়ে করতো না আর কি, একদম নির্জলা কিছু না খেয়েই উপোস করতো। যাই হোক, বাবা তো নেই, তো বাবার স্মৃতি নিয়েই বেঁচে থাকা। দেখো এখন পুজোর আয়োজন হয়ে গেছে, তো আমি একটু আসছিলাম, সন্ধ্যা করছিলাম, আর তোমাদেরকে একটু দেখাচ্ছি। এখন ব্রাহ্মণ ঠাকুর চলে এসছে, পুজো হচ্ছে। সব ঠিক করতে পেরেছি কিনা যায় না, তবে চেষ্টা করেছি একটু ভালোভাবে ঠাকুরকে ডাকতে। দেশের পরিস্থিতি তো ভীষণ খারাপ, বন্যার্তদের জন্য প্রে করেছি, সবার জন্য প্রে করেছি যেন সবাই আবার আগের অবস্থায় ফিরে যেতে পারে, সব কিছু পরিস্থিতি ঠিকঠাক হয়ে যায়, এই জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করেছি এক মনে। জানি না ঈশ্বর শুনেছেন কি না। দেখো এখন আরতি দেওয়া হচ্ছে, আর আমি ধূপ বাতিগুলো ব্রাহ্মণ ঠাকুরকে এগিয়ে দিচ্ছি। পুজো প্রায় শেষের দিকে। আমার মেয়ে দেখো কাঁসা বাজাচ্ছে, আর পুজোকে আমি একটু তাপ দিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।